iPhone 13 Pro Max, <gasps> পুরনো কাদা ঘাটবো না। <gasps> শাড়ির ব্যবসা না, এই বিষয়ে আমি কিছু বলবো না। তবে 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 একটা কমেন্ট এই পম্পম আর মারিয়ার এত ভালো লেগেছে, এত ভালো লেগেছে আর এত ভালো লেগেছে যে ওই কমেন্টটা পড়ার সঙ্গে সঙ্গে পম্পম আর ফমফম মানে মারিয়া ঝাঁপ দিয়েছে, কারণ <laughs> তাদের মনের মতন কমেন্ট, তাই না? তা অনেক কিছু নিয়ে বলবো। হ্যাঁ, Q&A, question and answer, এই সব কিছু নিয়েই আজকের ভিডিও পমপমের আর মারিয়ার। সত্যি আমি শুধু ভাবছি যে ওয়াইটিটা ভাগ্যিস ছিল না, তা বলে বলছি যে আমি রোজগার করছি না, করছি, কিন্তু মিথ্যাচারিতা কোন লেভেলের আজকে সব তুলে ধরবো। আর যেই কমেন্টের উপর এদের এত উচ্ছ্বাস, এত মানে ভিউয়ার্সরা সত্যি করেই এখন ভালোবাসে। আর সাবস্ক্রাইবার দিদি, সাবস্ক্রাইবার দিদি, সাবস্ক্রাইবার দিদি, হ্যাঁ সোনালীকে ডাকলাম। সোনালী যদি বোঝে ভালো, না বুঝলে আরো ভালো। আর সোনাদীপ ভাই, ও সোনাদীপ ভাই, সামনে বছর জামাই ষষ্ঠীতে কি নেমন্তন্ন পাবো আমি আর ফম ফম? চলো আজকে সমস্ত কিছু নিয়ে আজকের ভিডিও। তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। আহা বেশ বেশ বেশ, আহা বেশ বেশ বেশ। আমি শুধু ভাবি আজকে দেখো ওয়াইটি তো অবশ্যই করে ছিল বলেই আজকে এত ফুটানি ফুটানি কথাবার্তা দুজনে পাশাপাশি বসে বলতে পারছে, তাই না? আর মন্দিরার মতন একটা সোনাদীপ ভাই ছিল, যার কারণেই মন্দিরাকেই যারা ভালোবেসে গিফট দেয়, কাছে টানে, আপন মনে করে, তারা ওই মন্দিরা দিদি ভাই মানে সোনাদীপ ভাইয়ের দিকে তাকিয়ে গিফটগুলো ছুঁড়ে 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 মেরেছে। তার মধ্যে থেকে সোনালি তো, সোনালি জানে কমরেড দিদি এরপরে আমায় কোথায় ঠুসে দেবে মুখটা। আর অবশ্যই করে গীতাদি, হ্যাঁ বেনা বলে মুক্ত ছড়ানো গীতাদির হচ্ছে এই উপসা ভালোবাসা, যেটা আমি সামনেই বলবো। কত মানুষ মানে বাচ্চাগুলোকে পড়াতে পারছে না, বলতে বলতে মুখে ফেনা উঠে গেল। আশা করি এর পরে যদি দেখি একে ওই দিয়েছি, তাকে তাই দিয়েছি, তাকে তাই দিয়েছি, তাহলে আমার থেকে কেউ খারাপ হবে না। চলো তার আগে এসি অন করব, ঠান্ডা পরিবেশে গরম গরম কথা কইব তো। তো চলো। <laughs> বারংবার একটাই প্রশ্ন হচ্ছে, তোমাদের লাভ স্টোরি, তোমাদের লাভ স্টোরি অ্যান্ড তোমাদের লাভ স্টোরি, আর তোমাদের বয়স কত, আর এই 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 এই। কিন্তু যেই প্রশ্নগুলো <laughs> সযত্নে উত্তর দেওয়ার চেষ্টা করেছি সেগুলোই তো আমি তুলে ধরবো সযত্নে। তা অনেকেই অনেক প্রশ্ন করেছে। 53 মিনিটের ভিডিও মন দিয়ে দেখতে হয়েছে, মন দিয়ে না দেখলে তো আর প্রশ্নগুলো কি করেছে সেগুলো তো তুলে ধরতে পারতাম না তোমাদের কাছে। বলেছে যে এই প্রশ্নটার উপর এরা ঝাঁপিয়ে পড়েছে, মানে ঝাঁপিয়ে পড়া, ঝাঁপিয়ে পড়া, ওই টিনার কথা আসছে না, হ্যাঁ, ঝাঁপিয়ে পড়া ভালোবাসা। সেটা হচ্ছে তোমরা ওয়াইটিতে কাউকে আপন মনে করবে না। ওহো মা গো, টুরু লাভ, কাউকে নিজের মনে করবে না। ও মা গো, উই মা, মুঝে লাজে মরে যায়, আমি লাজে মরে যাই। আর তোমরা একা চলো। ও বাবা, পমপমের কি খুশি হয়েছে। আর একটা প্রশ্ন অনেকবার এসছে, মন্দিরার সাথে কি হয়েছে বলো। ও বলবে না, বললে তো একজন পাশে যে বসে রয়েছে পমপম, সে তো নাঙ্গা হয়ে যাবে। আর কি বলছে, ও ভীষণ না হুটপাট করে ফেলে, খুব ভুলভাল করে ফেলে। ভুলভাল তো করেইছে, আর এই ভুলভালের জন্যেই দুটো মারাত্মক ভুলভাল করেছে যেগুলো আমরা জানতে পেরেছি। সেই দুটো ভুলভালের জন্যই সত্যি আইফোন 13 ম্যাক্স প্রো না প্রো ম্যাক্স, বাবা সত্যি করেই আমি শুধু এদের দেখছি আর ভাবছি মানুষকে কিভাবে দিনের পর দিন, দিনের পর দিন অ্যান্ড দিনের পর দিন মুরগি বানাচ্ছে। 4 লাখ টাকার লোন দেনা আজকে বলছে প্রায় সব শোধ, শুধু একটা বাকি, ওই 1.5 মাস 2 মাস দিলে শেষ হয়ে যাবে। আর কবে ওই রেকর্ড অন করে, রেকর্ড যেই ভিডিওটাই আর কি রেকর্ড করে নিয়ে গেছে বা রেকর্ড অন করেও যাওয়া যায়, সেই সময় আমরা কি শুনেছিলাম, আমার বাবার দেনা মানে লোন আছে 4 লাখ টাকা, মানে এটা পমপমের বাড়ির কথা, এবার মারুরও আছে, তাহলে এইটা হঠাৎ করে শোধ হয়ে গেল। ও মা গো, কি ফ্লো, মানে রোজগারের ফ্লো বলছি, ওয়াইটির রোজগার। উফ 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 উফ, এরা মিথ্যেবাদী, আপনাদের বলি না, এরা হতে পারে একজনের 2000 সাল আর একজনের 2002-এ জন্ম, কিন্তু এরা এই আমাদের মতন। আর ওই সোনাদীপ ভাই, জোড়া সোনাদীপ ভাই আছে, একটা মন্দিরা আর একটা মন্দিরা সোনাদীপ ভাই, এদের বেচবে কিনবে, কিনবে বেচবে, বুঝতে পারছি? এরা যা জিনিস, ওরা পটাং করে 1 সেকেন্ড লাগে না, পটাক করে কথা পাল্টে দেয়। আজকে মেরি বিল্লি মুঝে ম্যাও, মানে মন্দিরা যে কথাটা বলেছিল না, কাদা ঘাটবো না, সেইটাই রিপিট করলো, পুরনো কাদা ঘাটবো না। আরে পুরনো কাদা আমি শুনিনি, পুরনো কাসন্দি ঘাটবো না, কাদা ঘাটবো না, সেটা হচ্ছে কাদা ঘাটা মানে হচ্ছে হাতে নোংরা লেগে যাওয়া, সেটার একটা মানে। আর পুরনো কাদা এটা কোনোদিন শুনিনি, পুরনো কাসন্দি শুনেছি, আর পুরনো কাদা মানে বলতে হবে মন্দিরাকে। আজকে এইভাবেই আমি ভিডিওটা করব। অনেকেই বলেছে মন্দিরার সাথে কি হয়েছে, খোলসা করতে চাইনি বা ওটা তুলে ধরার চেষ্টা করিনি, কিন্তু আমি রানাঘাটে থাকবো অনির্দিষ্টকালে পর্যন্ত, কারণ এখান থেকেই তো আমার সব কিছু লেনা দেনা, তাই না? 6/7 আর 5/7, তাই না?
আবার বুঝিয়ে দিচ্ছে আমার একটা ডাইনিং টেবিল দরকার। এই তো অবস্থা, এই তো ব্লগারদের এখানে চাওয়া, শুধু দাও দাও, নেই নেই। নাহলে বাজারের ব্যাগ নিয়ে কেউ দীঘা চলে যেতে পারে? কুছ ভি, কুছ ভি। মানে আমার ব্যাগ নেই, লাগেজ নেই, আমি যে যাবো কোথাও ট্যুরে, তবে আবার কোথাও যাবে, তার আগে হো কিনে নেবে না কেউ দেবে, সেটা আর কইলো না। তাহলে বাজারের ব্যাগটা নিয়ে যাওয়ার পিছনে কারণ কি? সব হচ্ছে, সব সব সব। কিন্তু দীঘায় যাব, পিছনে একটা ওই কলেজ টলেজ যাওয়ার জন্য ব্যাগগুলো, ল্যাপটপ ব্যাগ তার চেয়ে বড় হয় যথেষ্ট, মানে একটা কিনলে দুজনে জামা কাপড় হয়ে যেত, তাই না? আরে এরা চাওয়া পাওয়ার সূত্রে জন্মগ্রহণ করেছে যে আমি এই লগ্নে জন্মগ্রহণ করছি, শুধু নেব নেব নেব, কাউকে দেব না। আজকে যে কমেন্টের উপর ওরা ঝাঁপিয়ে পড়লো সেটা হচ্ছে, তোমরা ওয়াইটিতে কাউকে নিজের মনে করো না। রিয়েলি? আজকে তো মন্দিরার পাশে নিজের মুখ দেখিয়ে আজকে এই জায়গায়, আজকে মন্দিরার সংসার ভেঙে পড়ছে, ভেঙে পড়ছে, ভেঙে পড়ছে, সেই পরিস্থিতির সৃষ্টি করার পিছনে এই মারিয়া, এটা ভুললে হবে না। আজ থেকে 2 বছর আগে, তাহলে ওর যদি 23 হয়, তাহলে 20-21 বছর বয়সে এই নোংরামোকে ও সাপোর্ট করেছে, তাহলে এর হাড়ে হাড়ে মজ্জায় মজ্জায় নোংরামিতে ভরা। আর সে কি করছে, ইমোশনালি মাথা ভর্তি সিঁদুর পরে একেবারে হিন্দু গৃহবধূ, কিন্তু পুজো দেখাতে পারবো না, সেখানে আমার কন্ট্রোভার্সি এসে যাবে, আমার প্রবলেম হবে। তাহলে বিয়েকে নিয়ে ছেলে খেলা, এটাই প্রবলেম হয়নি? মানুষে বলেনি নোংরামোর শিরোমণি? ও বলছে ঘরে পুজো দিলে এটা নিয়ে প্রবলেম হবে, কিন্তু আমি দীঘার জগন্নাথ দেবের মন্দিরে ট্রাই করেছি ভেতরে ঢোকা। অ্যাকচুয়ালি আমি বলি রথ দেখা কলা বেচা দুটোই হলো, কারণ ওরা যেতেও পারবে না, এইটা নিয়ে মারাত্মক কন্ট্রোভার্সি হবে। ইভেন এইটা কিন্তু একটা মানে কি বলবো নিষেধাজ্ঞার মধ্যে পড়বে, তাহলে এইটা অনেক দূর যেতে পারতো, তাই না? যার জন্যে ওরা কি করেছে, বলছে আমরা ঘুমিয়ে পড়েছি, আর না হলে ওরা দেখে এসে সেটা আমাদের শেয়ার করেনি। এই দুটো হতে পারে, আমি জিজ্ঞাসার চিহ্ন দিচ্ছি, আমি আমার বক্তব্য এটাই, আমার স্টেটমেন্ট এটা দিচ্ছি না, এইটা থেকে এইটাই আসে যে আমি যদি যাই সেটা দেখাতে পারবো না, আর দেখাতে যখন পারবো না তখন তো আমার তো গিয়ে লাভ নেই। তাহলে এমন সময় যাব, বলবো ঘুমিয়ে পড়েছিলাম, দেরি হয়ে গেছে উঠতে, যেতে পারিনি, বোঝাতে পারছি? আজকেও পরিষ্কার করে দিল যে আমি তো পুজো করি না, পুজো করি না অনেক কারণে। এক্স্যাক্টলি তাই, তোমরা চ্যানেল খুলেছো, তোমরা বিয়েটাকে বিক্রি করেছো কন্ট্রোভার্সি দেবে বলে।
আমার না এদের আগা পাঁচতলা পেদাতে হয়। আর ওইটা মানে পমপমটা বলছে কেমন মারিয়া, না ও কি বলছেও তো মানুষ, বলছে যদি ওর মন ভালো, যদি বিয়ে করতাম খুব বড় লোক, মন যদি না হতো। আরে সেটা কয় কি, ও ওয়াইটি থেকে গড়ে কি টাকা পায়, ওই যে বললাম আইফোন 13, সেইটা বলে দিচ্ছে পমপম। মনে হচ্ছে যেন ওর রোজগারে ও খায়, বইয়ের রোজগারে ও খায়। হ্যাঁ, এত বড় একটা দামড়া ছেলে বিয়ে করেছে বেরোজগারে নিরোজগারে, তাই না? এখন সোনাদীপ ভাই, মানে মন্দিরার সোনাদীপ ভাই, এরা ধর্মের সার না, এরা কুইরা না, অনলাইন বিজনেস করছে। ওরে আমার রে রে পান্তা ভাতে দে রে, অনলাইন ব্যবসা করছে। ওরে একটা ইলেকট্রনিক্সের দোকান ছিল, এখন বন্ধ, তাই? ও আচ্ছা, অ্যাকচুয়ালি এরা নিজেদের পার্সোনাল লোন এ দুই পরিবারে শোধ করার জন্য এই ছলচাতুরির আশ্রয় নিয়েছে। কদিন আগে এই মন্দিরার বাড়িতে রেকর্ড অন করে ঢুকেছিল বন্ধুরা, কদিন আগে আপনারা বলুন তো, নিশ্চয়ই 6 মাস আগে না, নিশ্চয়ই 4 মাস 3 মাস আগে না। তাহলে সেই সময় বলছে আমার মাথার উপর ধার দেনা, আমার 4 লাখ টাকার দেনা, আর আজকে বলছে সব শোধ। ওই মা, আমি লাজে মরে যাই। আমি শুধু ভাবি যে এদের কারা পছন্দ করে এই মিথ্যেবাদী কাপলগুলোকে। বলছে আমাদের প্রচুর ভিউয়ার্সরা ভালোবাসে, এখন তো ভিউয়ার্সরা ভালোবাসবেই। আগে সোনাদীপ ভাই আর সোনাদীপ ভাইকে ভালোবাসার মানুষরা ভালোবাসতো, তাই না? আজকে এই যে মারিয়া এই চ্যানেলটা দাঁড় করিয়েছে শুধুমাত্র মন্দিরার ঘাড়ে বসে, এটা সত্যি করেই তাই। মন্দিরার পরকীয়াকে সমর্থন করে, মন্দিরার পরকীয়াকে সাপোর্ট করে, মন্দিরা পরকীয়াটা আরও অনেক দূর জন্য এগিয়ে যেতে পারে সেইটাকে সাপোর্ট করে। তাহলে আজকে ওর বয়স যদি 23 হয়, 2-2.5 বছরের আগের, 2 বছর তো হতেই চলো নাকি বন্ধুরা? তাহলে চিন্তা করতে পারছেন, এরা হাড়ের দুব্য ঘাস গজিয়ে দেবে অন্যদের। এত জিনিস, এরা মারাত্মক পরিমাণের জিনিস। আজকে মন্দিরার সাথে সম্পর্ক চ্যুত হয়েছে, ভেঙে গেছে, সেটা জোড়া লাগবে কি লাগবে না সেটা বারংবার এড়িয়ে যাচ্ছে। কারণ ওর পাশে বসা ওই পমপমটা ধেড়ে, একটা ধেড়ে লোকে ঠিক বলেছে, গলা না গলা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার গলা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বইয়ের পয়সা বসে বসে খায়, লজ্জা করে না, একটা কাজ নেই কমনে অনলাইন ব্যবসা করছে। অনলাইনে ব্যবসা করলে কেউ ওই দীঘায় গিয়ে এরকম ফুর্তি করতে পারতো না, ব্যবসাটা মন দিয়ে করতো। বইয়ের পয়সায় ঘোরাফেরা, আবার বলে দিচ্ছি আর একটা দূরে যাব। মন্দিরার সাথে রীতি মতন নিমক হারামি করেছে, নুন খেয়ে গুণ গায়নি, নুন খেয়ে বদনাম করেছে। আর সেখানে এই নিপা দেবীও অনেক করেছে ওদের, মন্দিরাও করেছে। সোমনাথ ওই আলমারি নিয়ে গেছে যে ওর বাড়ি ফাঁকা, ওর ঘরের ফার্নিচার, 7,000 টাকা দিয়ে ওরা ফ্ল্যাটে রয়েছে, চিন্তা করতে পারছেন?
সমস্ত আমাদের মিথ্যাচারিতা করছে। পরিবারের সাথে দুজনের সদ্ভাব আছে। ও একটা মাত্র মেয়ে আর ও বাড়ির ছোট ছেলে। ও এসি খুলে আনলো, ও ফ্যান না টিভি খুলে আনলো, আর ওর পরিবারের লোক বাধা দিলে নে। কি গো বাধা দিলে নে? পম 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 পম। বলছি তো, এরা এত ন্যাস্টি, এদের থেকে কিছু ভালো শেখার নেই। এরা ব্লগার হয়েছে, সারাদিন দেখুন আশি বাসি রান্নাই করতে ইচ্ছা করছে না, অসুস্থ, এদিকে বাবা এমন জ্ঞানের কথা কয়, মানে এদের দেখে অন্য মানুষরা অনুপ্রাণিত হবে। মিথ্যাচারিতা, অসভ্যতামি, সমস্ত কিছু বললো তো যে এরা পদ্মানবিশ, এখন ছেড়ে দাও। সে পদ্মানবিশ ওকে বারংবার বলছে শাড়িগুলো ঠিক করে পরো। তাহলে এদের থেকে কী শিখবেন, কি ভালো শিখবেন? মস্কারা, মিথ্যেবাদী, আর কিচ্ছু পাবেন না। আজকে পমপম যা ভুল করেছে, সেই ভুলটা এই সুযোগে স্বীকার করে নিতেই পারতো যে হ্যাঁ নিশ্চয়ই আছি যখন, নিশ্চয়ই এমন না ভীষ্মের প্রতিজ্ঞা যে না ওর মুখ আমি দেখবো না, ও আমার মুখ দেখবে না। একজন লিখেছে এত অসুস্থ তাও খোঁজ নেই, এইটা সবাই বলেছে। রিয়েলি? আবার এইটাও বলেছে না আমি মন্দিরার হয়ে ভিডিও করছি না, যেটা অন্যায় সেটাকে অন্যায় বলতে জানি। যে রেকর্ড অন করে ওই বাড়িতে ঢুকেছে, রেকর্ড অন করে, তাহলে বিশ্বাসের মূলে কুঠারাঘাত করেছে। এদের কেউ বিশ্বাস করবে না। ছিল একটা চ্যানেল, মানে চ্যানেল ওয়াইজ এরা চলতো, মানে মন্দিরাকে যারা ভালোবাসে চোখ বন্ধ করে এদেরও দিয়েছে। তাহলে মন্দিরার জন্যই তো আজকে রানাঘাটে আসা, নাহলে তো ওরা যেখানে থাকে সেখান থেকে তো রানাঘাট অনেক দূরে। হ্যাঁ, তাহলে মন্দিরার পিঠে ভর দিয়ে, কাঁধে ভর দিয়ে আজকে এই জায়গায়। প্রত্যেক মাসে সবার সমান ভিউজ হয় না। আজ আমি বলছি আস্তে আস্তে এদেরও ভিউজ কমবে। দেখানোর তো কিছু নেই, ওরা দেখিয়ে পয়সা রোজগার করবে ভেবেছিল, কিন্তু কি দেখিয়ে? এরা ব্যবসা ফেঁদেছে এরকম কিছু ব্লগাররা মিথ্যাচারিতা করে ভিউজ কামাবে। আর যারা সত্যি করেই মানে ছোট ছোট যাদের চ্যানেল, যারা এখনও গ্রো করে উঠতে পারেনি, তাদের মানুষ দেখে না। এই নোংরামি, ন্যাকামি, নষ্টামি। আজকে তো শুনলাম, আগে আমি ভেবেছিলাম মারিয়ার মা বোধহয় হিন্দু, দুজনেই মুসলিম। তাই কারণেই দেখুন 7 বছর ধরে আমার ছেলে কারোর সাথে প্রেম করছে বা আমার মেয়ে কারোর সাথে প্রেম করছে আর আমি মানে চক্ষু মুদিয়া রয়েছি, এটা বললে তো হবে না। তাহলে মারিয়ার মা বাবা সবাই জানতো, তারা এই রকম একটা প্ল্যান করেছে, সাপও মরবে লাঠিও ভাঙবে না, মেয়ে রোজগার করবে, সেই রোজগারে দুটো ফ্যামিলি ধার দেনাগুলো শোধ হবে, আর এই বিয়েটাকে প্রমোট করা। আর এই বিয়েটা হিন্দু মতে একবার সিঁদুর পরে, আবার তো দেখেছেন না নষ্টামি, সেখানে দাঁড়িয়ে আজকে ও বোঝাচ্ছে বাড়িতে পুজো করে না। বাড়িতে যদি সেরকমই হয় পমপম পুজো করবে, পমপম দেখেনি তার মাকে সন্ধে পুজো দিতে, একটা ধূপকাঠি ধরিয়ে ঠাকুরের কাছে দিতে। তাহলে এইগুলো জাস্ট নিজেদের সুবিধার জন্য এরা এরকম করছে।
তবে যা হয় ভালোর জন্যে হয়। এই যে মন্দিরা চিনতে পেরেছে, বুঝতে পেরেছে, এটা যেরকমই খুব তাড়াতাড়ি হয়েছে। আর ওরাও এখন ভিউয়ার্সরা প্রচুর ভালোবাসে। তাই কার সোর্সে? হ্যাঁ রে মারু, এ মারিয়া, কার সোর্সে? তুই তো জবরদস্ত কুটিমাসি, কুচিপুড়ি বন্ধুরা। হ্যাঁ দেখ, এইগুলো আমরা অফ ক্যামেরা তোরা করেছিস, অন ক্যামেরা আমরা দেখিনি, কিন্তু করেছিস তো। এর কথা ওকে, ওর কথা ওকে, তার কথা তাকে লাগিয়ে। আর আমি পমপমের মুখটা দেখছিলাম, যা জিনিস না মালটা, মাল তো অবশ্যই, বুঝেছ? বইয়ের পয়সা খেয়ে ও বলে দিচ্ছে কত রোজগার, এই তো ঘুরতে যাব, তোর পয়সা রোজগার করিস। কিন্তু দেখ তুই ইনোসেন্ট, তোর বউ বলছে ও বেফাস বলে ফেলে। হ্যাঁ বেফাস বলে তো আজকে তো চরম জায়গায় পৌঁছে গেছে। বরাহনন্দন মুখের মধ্যে আগা পাঁচতলা পেঁয়ে দিয়ে না তোমাকে বানিয়ে দেবো সেটা। মানে ভাবছি তো বিশাল, মানে মাটিতে দাঁড়িয়ে কথা বলতে পারছে না, এত ভিউজ। আজকে নিজেদের কারণে মিথ্যাচারিতা, দুই পরিবারের সাথে এদের যোগাযোগ আছে, খুব স্মুথলি এদের বলা দেখেই আপনারা বুঝতে পারছেন। মারিয়ার পরিবারের সাথেও মারিয়ার যোগাযোগ আছে। ওই এখানে চমকাচ্ছিল মানে দর্শকদের কারণে আর ক্রিয়েটারদের কারণে যদি ও পরিবারের লোক অসুস্থ হয়, তাই রাতের পর রাত বাড়ি ছাড়া তোমার মা একটা থানায় এফআইআর করলো না, আর সোনাদীপ ভাইকে ফোন করে ডিস্টার্ব করতে হয়েছে। সব গুছানো ব্যাপার তোমাদের, বুঝলে কি না? সে তো বেরিয়ে গেছে, ফ্ল্যাটে আসছে না, ফ্ল্যাটে আসছে না, ফ্ল্যাটে আসছে না, এই এই ওই সেই সেই। তারপরে দেখা গেল জ্যোতিষশাস্ত্র মেনে ওরা ফ্ল্যাটে উঠবে। এই হচ্ছে আসল নেচার। হ্যাঁ, Q&A, এখান দিয়েই অনেক কিছু বেরিয়ে গেল বন্ধুরা। এদের কারা দেখতে যায়? সবচেয়ে বড় কথা, হ্যাঁ চলে এসো আমাদের বাড়িতে, এসো, এসে খেয়ে যাও, হ্যাঁ তুমিও এসো, এ এসো ছে এসো। কিন্তু বিয়ের সময় সেই লিস্ট থেকে সোনাদীপ ভাই বাদ গেছে, মানে নগর ঠাকুরের সোনাদীপ ভাইয়ের কথা বলছি। সোনাদীপ ভাই তো আবার মন্দিরাকে ডাকে, মানে তখন ওই লিস্ট থেকে ওকে বাদ দিতে হবে, নাহলে তো মন্দিরার মনে জায়গা করতে পারবে না। যতই এরা দেখা, এরা একে অপরের, হ্যাঁ মানে একটু কেউ কাউকে বেশি ভালোবেসে ফেললেই এদের একদম মণ্ডপ বাঁকা হয়, মানে কপাল কুঁচকে যায়। সেই কারণেই ওটা মারিয়া খুব ভালো বুঝেছিল যে বিয়েতে আমার তো সোনাদীপ ভাইয়ের থেকে অনেক কিছু নেয়া দেয়ার না নেয়ার ব্যাপার আছে, এইখানে আবার ওকে নেমন্তন্ন করলে হবে না গো। তখন কি করলো, ওর সাথে দীঘায় ঘুরে মাল পিয়েঙ্গে, হাম তো মাল পিয়েঙ্গে, আজ আমি মাল ছাড়া কারো নয়, এইটুকু খেলে কি নেশা হয়। তারপরেও শুনছি ওই নগর ঠাকুরের সোনাদীপ ভাইয়ের কাঁধে বন্দুক রেখে ও খরচাপাতি বেশিও করেছে, যদিও করে বললে সেটার আর কোনো গুরুত্ব থাকে না। যাই হোক, তারপর কি করেছে, একে ডেকে নিচ্ছে, ও মুর্শিদাবাদ থেকে সে সেখান থেকে এসো, এসে খেয়ে চলে যাও, আসো আসবে আমাদের বাড়িতে আসবে। কিন্তু যে ওর বিয়েতে ক্যামেরাম্যান ছিল, শৈশবুত করেছিল, তাকে ছেটে দিয়েছে বিয়ের সময়, কারণ মন্দিরার মন জয় করতে হবে। তাহলে একই জিনিস দীঘায় গিয়ে দহরম মহরম করছে, সেখানে আবার মন্দিরার আবার একটু গোসা হয়েছে, দুটো খিস্তি মেরে দিয়েছে। এই সোনাদীপ ভাই, আমি তোকে খিস্তি মেরেছি কারণ জানিস তো আমার না খুব কষ্ট হচ্ছিলো, তোর কাছাকাছি চলে গেছিলো মারিয়া।
এই তো অবস্থা, এই তো অবস্থা। মারিয়া থেকে মারু হবে না, মারু থেকে মারিয়া হয়ে গেছে। এই তো অবস্থা। তাহলে আজকে পরিষ্কার, একে ওকে তাকে নেমন্তন্ন করছে, জানে তো তারা আসবে না। কিন্তু সোনাদীপ ভাই যে ওর বিয়েতে ছিল, তাকে ছেটে বাদিয়ে দিয়েছে, কারণ বাজেট ওভার হয়ে যাচ্ছে। যেরকম ও কারণ না, এই পমপম আর মারিয়া কারণ না, রেকর্ড অন করে মন্দিরার বাড়িতে ঢুকেছে, যেই মন্দিরার দৌলাতে, মন্দিরার জন্য ওকে মানুষ ভালোবেসেছে। তাহলে এই তো হচ্ছে অবস্থা। আর শরীর খারাপ, কেন খোঁজ নেবে? ওই বিষাক্ত কেউ কারোর সাথে আমার মতে নিজের মতন করে ভিডিও করা। আর সে আমিও শিক্ষা নিয়েছি, প্রচুর শিক্ষায় শিক্ষিত হয়ে গেছি। নিজেই একলা চলো, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। আর নিজের কি বলবো, ক্রেডিটে ক্যালমায় আমার নিজের চ্যানেল, সেখানে তো কারোর সহযোগিতা আমি পাইনি, তাহলে অন্যকে প্রাধান্য, অন্যকে ভাও কেন দেবো? তাই এই পমপম আর মারিয়া কারোর জন্য সুখকর নয়, লাভদায়ক না, এরা মারাত্মক পরিমাণে ক্ষতিকারক। একজনের এগেনস্টে আরেকজন নেমে যায়। তাহলে এই ছিল ব্যাপার Q&A। মন্দিরার ব্যাপার এলেই সুন্দর করে এড়িয়ে যাচ্ছে, কারণ দোস্ত যার মানে পমপম ওদের নাঙ্গা হয়ে যাবে, রেকর্ড অন করে যাওয়া, যার মার ধরে আগা পাঁচতলা। এই তো অবস্থা। আর রোজগার যেটা ও বললো আইফোন 13, ওই 35, 36, 37, 38 এর মধ্যেই, হ্যাঁ, বেশি কি কম না, ও কমিয়ে বললো। পমপম তো সেই লেভেলের সেয়ানা না, এখান দিয়েই তো লোনগুলো শোধ হচ্ছে। লোনগুলো শুধু শোধ হচ্ছে না, বাড়ির লোকেদের সাথেও খুব মেলামেশা আনাগোনা আছে। ওদের দেখলেই বোঝা যায়, ওদের কোনো অ্যাঙ্গেল থেকে ডে ওয়ান থেকে আমরা দেখিনি ওদের মধ্যে কোনো দুঃখ উকি ঝুঁকি মারছে। তাই এইটুখানি আমার কমনে ছিল। চলো আবার যদি কিছু বাদ যায় পরের ভিডিওতে নয় কইবক্ষণ। চলো, লাভ you all. মন্দিরার পিরিয়ড এখন সবার চ্যানেলে চ্যানেলে ঘুরে বেড়াচ্ছে, একটু বুঝে শুনে কয়েও, বুঝলে কি না? এই তোমাদের বলে বলে আর পারি না। চলো, লাভ you all.